ভাইস চেয়ারপারসন, সমিতি মেম্বার্স এবং পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আপনাদের সম্মুখে এসেছি। দেওরাছড়া, ঊনকোটি এবং হীরাছড়া, এইটা তিনটা গ্রাম পঞ্চায়েত এলাকায়, ভিলেজ কমিটি এলাকায় গত দুই হাজার তেইশ চব্বিশ সন থেকে যারা পাট্টা প্রাপক, যারা পাট্টা পেয়েছেন, তাদেরকে স্বাবলম্বন করার জন্য T R P C, T R, sub divisional welfare department, প্রতিটা দপ্তর থেকে রাবার প্ল্যান্টেশনের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। এবং যেহেতু এখানে ডেভেলপমেন্ট কমিটি নাই, তাই পঞ্চায়েত সমিতি অ্যাপ্রুভ দিয়া সেই বেনিফিশিয়ারিগুলারে আর্থিক সহায়তা করিয়া তারা স্বাবলম্বন করা হয়। গৌরনগরের টোটাল পাট্টা প্রাপক হয়েছেন সাতশো ছিয়াশি, কিন্তু দেখা যাইতেছে প্রত্যেকটা বেনিফিশিয়ারি একটা বেনিফিট পাইব রেগার, কিন্তু সাতশো নিরানব্বই জনের অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং বর্তমানে দেখা গেছে আরও দুইশো চৌত্রিশ জন টিআরপিসি থেকে, টিআর এবং সাব ডিভিশনাল ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে আরও দেখা গেছে যে প্রায় দেড়শো পরিবারের নাম পঞ্চায়েত সমিতির কাছে পাঠানো হয়েছে অ্যাপ্রুভেল দেওয়ার লাগে। আমরা এই লিস্ট পাওয়ার পরে মাননীয় জেলা শাসককে লিখিতভাবে জানাইছি যে এই বেনিফিশিয়ারি সিলেকশন করছে কে, যেহেতু ভিলেজ কমিটি নাই, ডেভেলপমেন্ট সাব ডেভেলপমেন্টও ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, এই বেনিফিশিয়ারি কে সিলেকশন করছে? দেখা গেছে একটা জায়গাতে এই বেনিফিশিয়ারির তালিকায় মাননীয় মন্ত্রী ট্রাইবেল ওয়েলফেয়ার, এই মন্ত্রী রিকমেন্ডেশন করিয়া মহকুমা শাসকের কাছে পাঠাইছে, মহকুমা শাসক থেকে আমাদের কাছে আইছে। আমাদের বক্তব্য যে বেনিফিশিয়ারি সিলেকশন করতে যেহেতু ভিলেজ কমিটিও নাই, ব্লক ডেভেলপমেন্ট কমিটিও নাই, তো গ্রামের যারা পাট্টা হোল্ডার তারারে ডাকিয়া বেনিফিশিয়ারি সিলেকশন করা হোক।
এবং যেহেতু সাতশো ছিয়াশি জন পাট্টা হোল্ডার এই তিনটা ভিলেজে আছে, তার মধ্যে তো সাতশো নিরানব্বই জন অলরেডি পাইলেছে। এই যে বাকিগুলাতে এখন দেখা যাইতেছে প্রায় তিনশো সাড়ে তিনশো ফ্যামিলি আনা হয়েছে, এই ফ্যামিলিগুলো কারে দেওয়া হইব? খুঁজিয়া দেখা যাইতেছে যারা আগে পাইছে, এক পরিবারের মধ্যে দুইজন যারা আগে পাইছে তাদের দেওয়া হয়েছে। এবং এখানে যারা জব কার্ডধারী অনেকেই জানে না, তারার নামে কিন্তু ডিমান্ড হয়। পরবর্তী সময় তাদের টাকা উঠানোর পরে তারে কিছু টাকা দেওয়া হয়, কিছু টাকা ওনারা নিয়ে যায়। এই ধরনের অভিযোগ আমার কাছে আসায় আমরা এটা গ্রামসভা ডাকিয়ে বেনিফিশিয়ারি সিলেকশন করার জন্য আমরা দাবি রাখছি। এবং এই ব্যাপারে মাননীয় চিফ সেক্রেটারির কাছে আমরা কপি অভিযোগ জানাইছি। আমরা এটার কপি অনারেবল চিফ মিনিস্টার ওনার কাছেও দিছি। আমরা আশা রাখি এটা সুষ্ঠু তদন্ত হবে এবং যদি এটা সঠিক তদন্ত না হয়, তা আমাদের মনে হয় এখানে একটা বিরাট ঘোটালা আছে। এই তদন্তর মাধ্যমে সেই ঘোটালাটা উন্মোচন করার জন্য আমরা গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি।